আজ fifth September, সর্বপল্লী শ্রী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটিকেই আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। এই দিনটি পালন করার পেছনে একটি ঘটনা আছে। একবার একদল ছাত্রছাত্রী শ্রী রাধাকৃষ্ণনকে জানায় তারা ওনার জন্মদিন পালন করতে চায়। উত্তরে তিনি জানান, যদি তার জন্মদিনে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয় তবে তিনি অনেক বেশি খুশি হবেন। এরপর থেকেই এই fifth september তারিখটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। শিক্ষকতা মহান একটি কাজ, যা অন্যের চরিত্র গঠনে, প্রকৃত জ্ঞান দানে, ভবিষ্যৎ তৈরিতে সহায়তা করে। একটি ছোট্ট শিশুর যখন প্রথম পাঠ শুরু হয়, তখন তার মন থাকে সাদা কাগজের মতো। তখন তার ওপর যা লেখা হয় সেটাই দাগ কেটে যায়। ছোট্ট শিশুটিকে যা শেখানো হয় তাই সে শেখে। নিজে জ্ঞান অর্জন করা শ্রেষ্ঠ কাজ, কিন্তু শ্রেষ্ঠতর কাজ হলো নিজের জ্ঞানকে সঠিকভাবে অন্যকে দান করা। যখন কোনো একজন শিক্ষককে ছাত্ররা বহুদিন পর্যন্ত মনে রাখে, তার সান্নিধ্য পাওয়াকে পরম পাওয়া ভেবে কৃতজ্ঞ বোধ করে, তখন সেটা শিক্ষকের কাছে অনেক বেশি সম্মানের। এটাই তার কাছে উপহার, দামি দামি উপহার নয়। এবার প্রশ্ন হলো, যিনি আমাদের শুধুমাত্র পড়াশোনা শেখান তিনিই কি শিক্ষক? না, আমাদের জীবনের শিক্ষাগুরু ছড়িয়ে আছে আমাদেরই চারপাশে। জন্মের পর বাচ্চার প্রথম শিক্ষাগুরু হয় তার মা বাবা। একটা মাটির তালকে আকার দেয় মা বাবা। নিজের চারপাশের সাথে পরিচয় করায় মা বাবা। আত্মীয় পরিজন প্রতিবেশী সকলের থেকেই কিছু না কিছু শিক্ষা অর্জন করার থাকে। সে পাড়ার কোনো শিক্ষিত মানুষ হোক বা কোনো অশিক্ষিত পরিচারিকা, স্কুলের শিক্ষক হোক বা রাস্তার পাশে পড়ে থাকা অন্ধ ভিখারি। অনেক সময় অটো চালক, রিক্সা চালকের থেকেও আমরা অনেক কিছু শিখে থাকি। শুধু পুঁথিগত বিদ্যাই শিক্ষা নয়, ধৈর্য, মনুষ্যত্ব, লোভহীনতা, উদারতা, পরোপকার এসবও জীবনের শিক্ষারই এক একটা অংশ। যখন যার থেকে আমরা যা কিছু শিখি তখন সেই হয় আমাদের শিক্ষক। বর্তমানে সেই শিক্ষক আর ছাত্র সম্পর্ক তলানিতে ঠেকেছে। গুরুকে প্রাপ্য সম্মান দিতেও ছাত্র সমাজের বেশ কার্পণ্য লক্ষ্য করা যায়। তারা বড্ড বেশি বেপরোয়া হয়ে উঠেছে। শিক্ষককে সম্মান করা তো দূরস্থান, তাদের শারীরিক বা মানসিক হেনস্থা করতেও ছাড়ে না।
আগে গুরুকে ছাত্ররা যেমন ভয় করত, তেমন একটা অদৃশ্য ভালোবাসার সম্পর্কও ছিল। এখন school, কলেজ বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বিলাসিতার জায়গা হয়েছে। এতটুকু কষ্ট কেউ করতে রাজি নয়। কোনো শ্রদ্ধা, ভক্তি, ভয়, ভালোবাসা কিছুর কোনো অস্তিত্ব নেই। অনেক শিক্ষকদের দেখা যায় যাদের কাছে শিক্ষাদান, জ্ঞানদানের থেকে বড় মাসিক বেতন। অতিরিক্ত টাকা নিতেও তাদের এতটুকুও খারাপ লাগে না। তেমন অনেক ছাত্রছাত্রী আছে যারা শিক্ষা প্রতিষ্ঠান নামক সরাইখানায় আড্ডা দিয়ে অশালীন আচরণ করে কাটায় আর কথায় কথায় শিক্ষকদের দিকে আঙুল তোলে। শ্রদ্ধা ভয় থেকে নয়, ভালোবাসা থেকে আসে। আমরা হারাচ্ছি আমাদের ছাত্র শিক্ষকের সুন্দর সম্পর্ক। আমরা যার কাছ থেকে যতটুকু ভালো শিখেছি তার কাছে সেই জন্য কৃতজ্ঞ থাকা উচিত। সকলকে তার সম্মান, মর্যাদা দেওয়া উচিত। ছাত্র শিক্ষকের সুন্দর সম্পর্ক আবার ফিরে আসুক, আবার শিক্ষকরা ছাত্রদের বন্ধু, উপদেষ্টা, পথ প্রদর্শক হয়ে উঠুন। শিক্ষক দিবসে এতটুকুই কাম্য।